কে ছিলেন নুসাইবা বিনতে কাব? কে এই বীর নারী যিনি ইসলামের বীর যোদ্ধা বলে পরিচিত? নুসাইবা বিনতে কাব ইসলামের কততম নারী যোদ্ধা? কে তার বাবা মা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মূক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব নুসাইবা বিনতে কাব সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নুসাইবা বিনতে কাব ছিলেন একজন ইসলামিক ধর্ম বিশেষজ্ঞ, যার প্রধান কাজ ছিল ইসলামের শিক্ষা প্রচার করা। তিনি মুসলিম উম্মাহের মধ্যে একটি মহৎ স্বতন্ত্র মন্ত্রী হিসেবে পরিচিত ছিলেন। নুসাইবা বিনতে কাব, যিনি উম্মের আমর বা উম্মে আমারা নামে অধিক পরিচিত ছিলেন, ইসলামের প্রথম দিকের একজন মুসলিম বনু নাজার উপজাতির সদস্য নুসাইবা বিনতে কাব ছিলেন এবং আবদুল্লাহ ও হাবিব ইবনে জায়েদ আল আনসারির মা। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তাদের একজন। তিনি সম্ভ্রান্ত, সাহসী ও ছকে বাধা চিন্তাধারা থেকে মুক্ত একজন সপ্রতিভ নারী ছিলেন, যিনি উপলব্ধি করেছিলেন যে নতুন একটি ধর্মকে রক্ষা করার জন্যে মুসলিম নারীদেরও ভূমিকা রাখা প্রয়োজন। তাই তিনি বিভিন্ন যুদ্ধের ময়দানে সরাসরি উপস্থিত থাকতেন। তিনি উহুদ, আকাব্বা, আল হুদাইবিহাই, খাইবার, হুনাই, ইয়ামামা যুদ্ধের অংশগ্রহণ করেন। তন্মধ্যে উহুদের যুদ্ধে তিনি যেভাবে মানব বর্মের ভূমিকা অবতীর্ণ হয়ে হজরত Muhammad saw কে রক্ষা করেন, তা ছিল নারীদের জন্য একটি ব্যতিক দৃষ্টান্ত। উহুদের যুদ্ধের শুরুর দিকে তিনি অন্যান্য নারীদের মতো তৃষ্ণার্ত সৈন্যদের জন্যে পানি আনা নেওয়া এবং আহতদের সেবা যত্ন করার কাজে নিয়োজিত ছিলেন। যুদ্ধের ফলাফল যখন মুসলিমদের অনুকূল আসতে শুরু করেন, তখন সৈন্যরা নবীজির নির্দেশ অমান্য করে বসল। ফলে কাঙ্ক্ষিত জয় পরাজয় রূপ নিতে লাগল। লোকজন নিজের বাঁচানোর তাগিদে দৌড়াদৌড়ি শুরু করে দিল। এমনকি মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অর্খিত হয়ে পড়লেন। এমন সময়ে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা এক হাতে অমুক্ত তরবারি আর অন্য হাতে ঢাল নিয়ে এগিয়ে এলেন। হযরত Muhammad saw কে কাফেরদের তীরে আঘাত থেকে রক্ষা করার জন্য লড়াই করতে থাকা ছোট দলটির সাথে তিনি যোগ দিলেন। নুসাইবা একজন শক্রর দ্বারা ঘাড়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেলেন না, বরং যতবার যত দিক থেকে নবীজির উপর আক্রমণ এসেছে তিনি সেদিকেই তরবারি হাতে তা প্রবাহিত করতে ছুটে গিয়েছিলেন। হযরত Muhammad saw বিষয়টি লক্ষ্য করেন এবং পরবর্তীতে বলেন, ডানে বামে যেদিকে আমি তাকিয়েছি দেখেছি নুসাইবা আমার জন্যে লড়াই করে চলেছেন। তিনি অনেক পুরুষ যোদ্ধার থেকে ভালো লড়াই করেছেন। শুধু তাই নয়, তিনি আল্লাহর কাছে তার জন্য দোয়াও করে বলেন, হে আল্লাহ, তুমি নুসাইবা ও তার পরিবারকে আমার জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। এই দোয়া শুনে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, দুনিয়ার আর কোনো কিছুই আমার কিছু যায় আসে না। এইভাবে ইসলাম এবং তার নবীর রক্ষা করার বিনিময়ে তিনি ইহলৌকিক কোনো কিছু প্রত্যাশা করেননি, বরং পারলৌকিক লাভকে প্রাধান্য দিয়েছেন। উহুদের যুদ্ধে তিনি মোট ১৩টি স্থানে আঘাতপ্রাপ্ত হন এবং তার ঘাড়ের ক্ষত সারতে প্রায় এক বছর সময় লাগে। এরপর তিনি বিভিন্ন যুদ্ধের অংশ নেওয়া থেকে বিরত ছিলেন না। ইয়ামামা যুদ্ধের অংশ নিয়ে তিনি ১১টি স্থানে আঘাত পান এবং একটি হাত হারান। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা ওমর বিন আল খাত্তাবের খিলাফতকাল পর্যন্ত জীবিত ছিলেন। সাহাবীরা সবাই তাকে তার সাহসিকতার জন্য অত্যন্ত সম্মান করতেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট বাইরের দেশ থেকে একটি উপহার আসে। উপহারটি ছিল মূলত অত্যন্ত মূল্যবান রেশমের তৈরি এক টুকরো কাপড়। উপস্থিত সাহাবীরা উপহারটি খালিফার কন্যা বা পুত্রবধূকে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইটি প্রস্তাবই নাকচ করে দেন। তিনি বলেন, এই উপহারটির দাবিদার কেবল একজন নারী এবং তিনি হলেন নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা। এরপর তিনি তা নুসাইবাকে পাঠিয়ে দেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা কোনো সৌন্দর্য সর্বোচ্চ বা দুর্বল ব্যক্তিত্বের নারী ছিলেন না। তিনি ছিলেন ক্ষিপ্রতার সাথে তরবারি চালাতে সক্ষম একজন অকুতোভয় যোদ্ধা, যিনি মাথা উঁচু করে ইসলামের রক্ষা করার জন্য বিভিন্ন যুদ্ধে লড়াই করে গেছেন। তার এই অবদান তাকে আজও ইসলামের ইতিহাসে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।